Hey guys, welcome back to our channel Riya's lifestyle. তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম, আর নতুন একটা ভিডিওতেও অনেক অনেক স্বাগতম। তো আজকে ভিডিওটা দেখে বুঝতেই পারছো, থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে। আজকে হচ্ছে চোকার কালেকশন, যেগুলো কিনা আমি নিজেই বানিয়েছি বাড়িতে, হ্যান্ডমেড চোকার কালেকশন। তো এগুলো খুব ট্রেন্ডিং এখন চলছে, তোমরা সবাই জানোই। তো কমেন্টে জানিও কার কার ভালো লাগে এই ধরনেরগুলো, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কী করে বানিয়েছি। তো দেখো, আর ভিডিও শুরু করার আগে বলে দেবো, যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখন যেই চোকারগুলো আমি বানিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। এটা হচ্ছে সর্বপ্রথম যেই চোকারটা, সেটা হচ্ছে কিন্তু আমার শাড়ির সাথে ম্যাচ করে। দেখো শাড়িটা কিন্তু সেই কারণেই পরা হয়েছে আমার। খুব সুন্দর একটা মিনি মিনি চোকার, এটা কিন্তু লং করেও পরা যাবে এবং একদম শর্ট করেও পরা যাবে চোকার হিসাবে। তারপর চলে এসেছে এটা একটা পেন্সিল চোকার, এটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে এখন চলছে পেন্সিল চোকার। এটাও কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। তোমরা যদি জানতে চাও যে আমি কি করে বানিয়েছি, তাহলে কিন্তু আমাকে অতি অবশ্য কমেন্টে জানাবে, তাহলে কিন্তু পরবর্তীতে আমি এই কি করে বানাতে হয় সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর থার্ডে আমি এই একটা চোকার বানিয়েছি। সরি, আমার ছেলে এখানে আমাকে ডাকছিল দেখে আমি একটু পেছনে ঘুরতে হয়েছিল। থার্ডে এটা কিন্তু খুবই স্মল একটা চোকার, এটা কিন্তু আমি যে কোনো কুর্তির সাথে ওয়্যার করতে পারবো। এখন কিন্তু আমি পেন্সিল চোকারটা ওয়্যার করব। দেখো শাড়ির সাথে কিন্তু এই পেন্সিল চোকারগুলো এখন খুবই ট্রেন্ডিং, খুবই মাস্ট, হেভি লাগে দেখতে। আমার তো খুবই পছন্দ হয়েছিল। আমি এগুলোর দাম করছিলাম যখন অনলাইনে, তখন এই চোকারগুলোর দাম কিন্তু খুব একটা বেশি বলছিল না, নব্বই টাকা কিংবা একশো টাকা কানের বানিয়ে। তো এখানে কিন্তু আমি কানেরটা বানাইনি, কানেরটা আমি পরে বানাবো এই সেম সেমভাবেই। আজকে যতটুকু পেরেছি ততটুকু তোমার সাথে শেয়ার করেছি, কানেরগুলো যেদিনকে বানাবো সেদিনকেও শেয়ার করবো। তো এগুলোর দাম একশো টাকা বলছিলো, আর ডেলিভারি চার্জ বলছিলো পঁয়ষট্টি টাকা। সেখানে আমার খুবই গায়ে লেগে গেছিলো যে হারটা আমার একশো টাকা, এদিকে পঁয়ষট্টি টাকা ডেলিভারি চার্জ নেবে। তখন আমি ভাবলাম কি যে না, এগুলো আমি বাড়িতেই বানাবো। তার জন্য ট্রাইও করলাম, আর খুব সুন্দর, খুবই সুন্দর। আমার এতটুকু এক্সপেকটেশান ছিল না যে এতটা ভালো হয়ে যাবে। তোমরাও কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে। আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। এগুলো কিন্তু খুবই একটা স্টাইলিশ লুক দেয়। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানিও। সেকেন্ডে চলে এলাম আমি যে সেই মিনি চোকারটা, এটা এখন পরে দেখাচ্ছি। দেখো কতটা কতটা সুন্দর লাগে। অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারের যে কোনো জিনিস কিন্তু আমাদের পরলেই ভালো লাগে, সে যায় সামা জামাই হোক, সরি জামাই হোক কিংবা শাড়ি হোক, কিন্তু যে কোনো jewellary হোক, কিন্তু দেখো খুব সুন্দর ফোটে আমাদের। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে আবারও বলছি জানিও।
আমি এতটা এক্সাইটেড ছিলাম, বারবার তোমাদেরকে বলছি যে কেমন লাগছে বলো, কমেন্টে সবাই কিন্তু জানিও। এটা হচ্ছে সেই থার্ড চোকারটা, যেটা হচ্ছে আমি এই শাড়ির সাথে ওয়্যার করতে পারবো, যেটা কালারটা খুবই সুন্দর ম্যাচ হয়েছে, দেখতেই পারছো, ব্ল্যাক অ্যান্ড স্কাই ব্লুতে। তো ওটা কিন্তু আমি ওটার সাথে ওয়্যার করে নিয়েছিলাম। কটা চোকার কিন্তু পরে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন তিনটে ছবি দিয়ে দিচ্ছি লাস্টে, কীরকম লাগছে তোমরা কিন্তু সবাই আবার জানিও।